নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো প্রন বাটার ফ্রাই। এটা আমরা কিন্তু বিয়েবাড়িতে অনেকবারই খেয়েছি, খেতে খুব সুন্দর হয়। তবে হ্যাঁ, বেশ কয়েকটা খেতে ইচ্ছে করলেও সব সময় সেটা বিয়েবাড়িতে সম্ভব হয় না, বাড়িতে কিন্তু সেটা সম্ভব। তো চলুন বন্ধুরা, কি করে রান্নাটা হয় একবার দেখে নিই। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালো করে কাটতে হবে, কাটাটাই দেখাচ্ছি। মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। এইখানে একটা কালো শিরা মতন থাকে, ওটা আগে থেকেই কাটা ছিল। সাইডে এইভাবে যে অংশটা আছে আমি দেখাচ্ছি ভিডিওতে, এটা এইভাবে কেটে পরিষ্কার করে নেবেন, কারণ চিংড়ি মাছ পরিষ্কার করে না খেলে কিন্তু পেটে অনেক সময় প্রবলেম হয়। উল্টো দিকে দেখুন, আমি এইভাবে একটু একটু করে কেটে নিলাম। এই কাটার কারণ এটাই, দেখুন মাঝখান থেকে পেছন সাইডেও একটা কালো সুতোর মতো অংশ, এটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই কেটে নেওয়ার কারণ এটাই হলো যে চিংড়ি মাছ ভাজতে গেলেই গুটিয়ে যায়, যাতে গুটিয়ে না যায় সেই জন্য আমি এইভাবে কেটে নিলাম। এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিয়েছি। নিয়ে পরিষ্কার করে ধুয়ে এতে পরিমাণ মতো নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পাতিলেবুর রস কিছুটা দিয়ে দিলাম 2 চামচ মতন, হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এরপর একটা বাটিতে আমি 1 কাপের একটু কম ময়দা নিলাম আর এই রকম বড় চামচের 2 চামচ ভরে কর্নফ্লাওয়ার নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানেও আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, খাওয়ার সোডা দিলাম, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খান। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে অল্প অল্প করে ফ্রিজের একদম যে ঠান্ডা জল, সেই জলটা অল্প অল্প করে মিশিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে ফেলবো। সোডা আর ঠান্ডা জলের পরিবর্তে আপনারা যদি দোকানে যে সোডার বোতল পাওয়া যায়, চাইলে সেই সোডাটাও দিতে পারেন। সেক্ষেত্রে সোডা আর ঠান্ডা জল দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে ফেলবো। খুব পাতলাও নয়, আবার খুব মোটাও নয়। এরপর কড়াইতে বা তাওয়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই চিংড়ি মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিতে হবে। যদি এইভাবে বানিয়ে না থাকেন তাহলে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এটুকু বলবো, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে হবে। আর প্রসেসটা খুবই সহজ।
চিংড়ি মাছ ভাজতে খুব একটা সময় লাগে না, দেখুন ঠিক এইভাবে ভাজা হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। বাকি মাছগুলো আমি ঠিক এইভাবে ডিপ করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় অবশ্যই মিডিয়াম রাখবেন, হাই ফ্লেম যেন না হয়, তাহলে বাইরেটা পুড়ে যাবে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।